জি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে এই মুহূর্তে মায়ার বড়লেখায় যারা চোখ রাখছেন, আমি জাহিদুল ইসলাম জাহিদ আপনাদেরকে জানাচ্ছি একরাশ প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বড়লেখা উপজেলার ঐতিহ্যবাহী আগরাতরের রাজধানী খ্যাত সুজানগর ইউনিয়নের আমার শ্রদ্ধাভাজন প্রিয় মামা জনাব লিয়াকত হাসান সাহেবের বাড়িতে বর্তমানে আমরা রয়েছি। সেখানে আমাদের ইউপি সদস্য নজমুদ্দিন শানুভাই রয়েছেন, হাফিজ মৌলানা কুতুবুদ্দিন সাহেব রয়েছেন, মৌলানা মাহবুব হোসেন শিবলি সাহেব রয়েছেন, এই আমার শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই জনাব মুতিবুল ইসলাম মুবেল ভাই রয়েছেন, আশরাফ আহমদ সাহেব রয়েছেন এবং আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ওপার বাংলা, ওপার বাংলার দইয় বাংলার সেরা কিংবদন্তি মুফাসসিরে কুরআন হযরতুল আল্লাম হযরত Maullana Ali Ahmed Saberi আল ভারত হুজুর আমাদের মাঝে এসেছেন। আমার লিয়াকত মামার বাড়িতে সৌজন্য সাক্ষাৎ হুজুর এসেছেন। আমরা এখানে সংক্ষিপ্ত কিছু আলোচনা হবে এবং দোয়া হবে। আপনারা like, comment, share করে আমাদের সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা লাইভ দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সুজানগরবাসীর পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার শ্রদ্ধাভাজন হুজুর বিগত দুইবার আমাদের সুজানগর ইউনিয়নে এসেছেন এবং উনি সুজানগরবাসীকে আত্মার আত্মীয় মনে করেন এবং নিজের এলাকার মানুষ মনে করে সুজানগরের। সেখানেও আগর আতর তৈরি হয়, এখানেও সুজানগর ইউনিয়নে আগর আতর তৈরি হয়। এই জন্য হুজুরের মহব্বতে গতকাল হুজুর আমাকে ফোন দিয়ে বলছেন, "ভাইজান, আপনার সাথে যে আমার আলাদা মহব্বত হয়েছে, আপনার বাড়ি আমি এক কাপ চা খাবো।" এই জন্য হুজুর, ওনার যে মহব্বত, হুজুর বলছে যে চা খাবেন, আমি বলছি যে হুজুর, আমি রাজি আছি, আপনি যে সময় বলবেন আমি আপনাকে সাদরে গ্রহণ করবো সুজানগরবাসীর পক্ষ থেকে। এই জন্য হুজুরের মহব্বতে আজ হুজুর ইচ্ছা প্রকাশ করেছেন, আমাদের ওখানে এসেছেন। আমরা সুজানগরবাসীর পক্ষ থেকে হুজুরকে মোবারকবাদ জানাই, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সবটুকু ভালোবাসা উজাড় করে দিচ্ছি। হুজুর, আপনি সাদরে গ্রহণ করুন, আমাদের এলাকায় এসেছেন, আগামীতেও আসবেন, দোয়া রইল, দাওয়াত রইল। এবং আমাদের পক্ষ থেকে যদি আপনাকে মেহমানদারি করতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। এবং আগামী 22 তারিখ আমাদের সুজানগর ইউনিয়নের, 9 নং সুজানগর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের মেম্বার জনাব নজমুদ্দিন শানু সাহেব, 22 তারিখ আমাদের এখানে উদীয়মান তরুণ সংঘের পক্ষ থেকে একটি মাহফিলের তারিখ নির্ধারণ করা হয়েছে। সেখানে হুজুর প্রধান অতিথি হিসেবে, মেহমান হিসেবে থাকবেন। আপনাদের অগ্রিম দাওয়াত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা এবং দোয়া করবেন আমাদের আজকের মেহমান, বাংলাদেশ এবং ভারতের বিখ্যাত মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আলী আহমদ জাবেরি সাহেব হুজাই।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর ফজলে করমে সুজানগর আমি আইজকে যে জাগাত আইছি আমার লিয়াকত হাসান সাহাবর ঘরো, আর তান লগে তান বন্ধু বান্ধব যা আইছইন, তা সারা দেখি আমি গোটা বাংলা তুলিয়া কইয়ার আর কি, আমি আনন্দিত সারা বাংলাতো। আলহামদুলিল্লাহ। যত ভাই। আর আইজকে যে আনন্দিত অইছি, আর যা খানি আর যা আঞ্জন মাঞ্জন আল্লাহর বন্দায় দিছইন, আর এখন আমার সামনে যে দেখরা আপনারা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খুশবুরে বড় বালা পাইতা। আর নবীজির এই ভালো পাওয়া জিনিসে যে আমার লিয়াকত হাসান সাহেবে আর আমার শানু মেম্বার সাহেবে যে আগরর, অবশ্য তাইন আমি স্টেজ থাকি যাইবার আগে আগে মদিনা শরীফ তো হনু এতেকাফ করতাম, হনু হুকুম আঁকিতাম। আরো এগু দিবা ইনশাআল্লাহ, আর হামেশাও দিতা।
ইনশাআল্লাহ।
আপনারা সারা বালা আছইন তো?
আলহামদুলিল্লাহ।
আমি অত আনন্দিত, অত আনন্দিত, আমি চিরঋণী। আল্লাহ তাবারকা ওয়া তাআলা আপনারা যে মায়া আর মমতা দেখাইছইন, এর নির্মল বদল আমি পথিক এক মুসাফির। আল্লায় আপনারার লাগি নির্মল বদল দুনিয়া আখিরাতো দেউক্কা।
আমিন।
আমি আর কুনটা দিতাম পারলাম না এক মুসাফির হিসাবে। दुनिया के मुसाफिर, हम सब मुसाफिर है भाई, एक दिन जाना है, सफर जारी है। दुनिया के मुसाफिर रहना नहीं किसी को, जारी तेरा सफर है, मंजिल तेरा कब्र है, दुनिया के मुसाफिर। আল্লাহ, আমরারে দুনিয়াত মুসাফিরখানাত পাঠাইছো, ইখান চিরস্থায়ী নায়, ক্ষণস্থায়ী জিন্দেগির। আল্লাহ, আখেরাতর সামান আর কবরর সামান তৈয়ার করার তৌফিক দান ফরমাও। আমিন। আল্লাহ, আপনার হাবিবর জরিয়ায় কালামুল্লাহ যেখান দিছো, কালামুল্লাহ, ও কালামুল্লাহ সূরা ইয়াসিনো কইছো, "ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন।" আল্লাহ, আমরা এখন যেলা আঞ্জন মাঞ্জন আর খুশি একে অন্য লাগি জান দিলে আর মায়া মহব্বত। আয় আল্লাহ, আমার লিয়াকত ভাইর ঘরো আমি এক মুসাফির, গুনাহগার, নাফরমান, খাতাকার, খালি হাতে আসিয়াছি দরবারেতে সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। কিভাবে কি আল্লাহ, আমার ভিতর তো মওলা তুমি দেখরায়। এই জাগাতেই আমার ভাইয়াইন বন্ধু বান্ধব যা যাইন যে স্তরর, বিশেষ করি আমার মৌলানার নাম কিতা? আরে ভাই, কিয়া ফাটাফাটি আপনে বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুম্মা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা নজদে আপনার আল্লাহ যে যারে চায় সে তারে পায়। আমার লিয়াকত ভাইরে হাকালুকিত পাইয়া যেদিন আতর প্রথম দিছলা, এদিন কলিঞ্জার অন্তরর অন্তঃস্থলে তাইন হামাইছলা, আর এখানে কিয়ামত পর্যন্ত, জন্ম পর্যন্ত। আলহামদুলিল্লাহ। আর আপনারা তান জরিয়া যারারে পাইলাম, ইটা কিতা রে বাবু বন করো। আমি আপনারারও আমার অন্তরর মধ্যে, অন্তরর অন্তঃস্থল, আল্লাহ তাআলা জন্নতো একলগে সারারে ফুর্তি করাই। আমিন।
আর আমি প্রতীক মুসাফির হিসাবে আল্লাহ কইতরা আমি মুসাফিরর দোয়া ঘুরাই দিই না। আমার ভাই লিয়াকত আলী হাসান সাবর যে মেয়ে ছেলে ইটা আনিয়া হাদিয়া দিছইন, ইটা বুখারী শরীফর আমল করাইলাম, ইটা কোনো যাতে অন্য উদ্দেশ্য নাই। আহলিয়া থাকিয়া যা খাওয়াইলাইনু, আল্লাহ, আমরারে তুমার ইচ্ছায় রে বা মাবুদ, আমরা খুঁজিয়া নায়, তুমার ইচ্ছায় আমরারে ইমান দিছো, ইসলাম দিছো, আর নবীজির উম্মত বানাইছো। আর অউ নবীজির উম্মত অকল আমরা জমিয়া এমন এক উম্মতর ঘরো জমছি আমরা। এ আল্লাহ, পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিঠি রোগেতে টান। ওরে লিয়াকত হাসান সাবর ঘরো বইয়া আমরা আল্লাহর আশিকান রে। আল্লাহ বলো মন মনুরারে, চাইরে চাইরে আট মিলাইয়া, সুমন ভাইরে মিলাইও, চাইরে চাইরে আট মিলাইয়া, শানু ভাইরে, অর্থাৎ আগর দেনেওয়ালা, সারা থাকি বড় তাইন নায়নি?
জি, জি, জি।
নবীজির গাম, জি। নবীজির গাম ওগু অইলো গিয়া আগরর আতর। ও দেখো, ও ওগু আল্লাহর বন্দায় দিছইন, আরো এগু দিবা।
জি, অরিজিনাল আগর।
জি। শাবাশ বেটা।
<laughs>
আমিন কইছইন নি না বাকি? আমিন, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই ঘরখানোর মধ্যে খায়র বরকত আতা ফরমাও। আল্লাহ, আমার ভাইয়াইন্তে, আমার ভাই চাইতরা, আমি বেগড়া গুনাহগার মানুষ। আল্লাহ, কাইল কিয়ামতর দিন মাবুদ একলগে রাখিও রে বা। আল্লাহ, আমি রাইত সজ্জাত থাকি তুমার গেছে, তুমি তো সাক্ষী। আমি সারা দুনিয়া ঘুরিয়া গিয়া সজ্জাত কান্দি, বিশেষ করি যত মানষে আমারে তারার গলার লগে লাগাইয়া মায়া করইন, এরার জমিয়ে মুর্দেগানরে আমি মুসাফির আর কুন্তা দিবার দোকান নাই আল্লাহ।
মায়ার বড়লেখা।
আল্লাহ আরহামার মায়ার বড়লেখা। এই সুজানগররে, আইজকু সুজানগর থাকি যত বারইয়া আমারে হাদিয়া দিয়া এখানে গাড়ি লইছইন বা, আমার আর জানে করে আইজকুর প্রোগ্রাম না অইলে অইব। তো এইখানটা থুড়া বাদে ছাড়িও রে বা, না হিনু মাইর খাইবো বুঝছো। তে সারা হুশ আছে আলহামদুলিল্লাহ। মাত অইলো কি, আমি অত্যন্ত খুশ, বাংলাদেশ ইলা খুশ আর আমি অইছে না। ও আল্লাহ, আমার লিয়াকত হাসান সাবর ঘর থাকি বিশেষ করি যে সুজিটা আইছে আল্লাহ, ই আতর মধ্যে তুমি OLA, OLA, OLA সুজা হকলতা করিয়া দিও, জন্নত পর্যন্ত তুমি সুজা করিয়া দিও।
আমিন।
এখানে খাস করি কইয়ার কুনু ভুলাইবার লাগি নাই। আল্লাহ আমরার বুয়ারে কবুল ফরমাও। আর আমার ওই যে ধ্রুবজ্যোতি তারা চন্দ্রমুখী আল্লাহ, এখানে আমার গালর লগে মিলিয়ে রো, সুবহানাল্লাহ। ভাই, আত দেও, আত দেও, মাশাআল্লাহ। ইটা সারা আমার আশিকান অকল মাবুদ। আমি মুখো তুলি তুলি অকলে খাওয়াই। আল্লাহ, আমি গুনাহগার লাগি দোয়া করইন জানি। আল্লাহ তাআলা আর আমার ও ভাইর চ্যানেল একটা মায়ার বড়লেখা, ওটা বারবার সাবস্ক্রাইব করিও ইনশাআল্লাহ, আপনারা শেয়ার করিও।
মায়ার বড়
আর ইগু ওলা গিয়া উঠিত, আল্লাহর কারণে তাইন উঠাইতা, আল্লাহ মানে উদ্দেশ্য রইতো, একেবারে সারা বাংলাদেশ থাকি তান চ্যানেল আগে দিয়ে আগবাড়িতো ইনশাআল্লাহ।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা।
জি।
ও হিগালা না অইলে তো খাংলা খাই।
জি,
হিগালা ওয়ালা।
খাংলা খাই ভাই।
আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, দোয়া করো, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, হে করিম, হে রহিম, হে রহমান। কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো আল্লাহ মেহেরবান।
গুনাহগারও যদি আল্লাহ হই নাফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তান। কিভাবে কি সুরে আমি বলিমু গরজ, রীতিনীতি নাহি জানি করিতে আরজ। আল্লাহ, আপনে তো ও আল্লাহ নায়নি, আসমান জমিন ভরিয়া যদি কেউ গুনাহ করে, আর এর বাদে ইয়া আরহামার রাহিমিন নামে ডাকে, আপনে মাফ করি দেও। আল্লাহ, আমরা হাজিরানে মজলিসে মাফ করি দেও। আয় আল্লাহ, আমার ভাই লিয়াকত হাসান সাব, আয় আল্লাহ, আর আমারে আগরর তাই দিছইন আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আর যতই হাদিয়া দিলা, যতই দিছইন না, সারা ইতা আমার আশিক অকল, আমি তারার আশিক অকল। ও আল্লাহ, আমার ভাইর ঘরর আহলিয়া থাকি লাগাইয়া দুই ছেলে আর এক মেয়ে। আল্লাহ, তুমি জন্নতর মাহল আর পরিবেশ আনছো, ইটা আমার দিলে ডাকের মাবুদ। ও আল্লাহ, বড়লেখা সুজানগরর আমার লিয়াকত হাসান সাবর ঘরো খায়রে বরকত আতা ফরমাও। আল্লাহ, তারার যেলা মায়া, আমারও ওলা মায়া। আয় আল্লাহ, এক পথিক মুসাফিররে আর আলিমরে কেউ যদি মায়া করে, আপনে নু কসম খাইয়া কইছো জালাল ও জামালর, আমি ইতারে কিয়ামতর দিন মায়া করমু। আল্লাহ, আমার গুনার বায় চাইয়া গুসা করিও না। আমি চকুর পানি ফালাইয়া কইয়ার, আমার আশিক অইয়া যারা আইয়া আমারে বুকুর লগে লাগাইছইন, এরার জমিয়ে মুর্দেগানরে আপনে মাবুদে মায়া করো। এরার জিন্দা অকলরে মায়া করো। এরার দেশে বিদেশে প্রবাসে যারা আছইন, এরারে মায়া করো। এই এলাকারে মায়া করো। নবীর উম্মতরে মায়া করো। ইয়া আরহামার রাহিমিন, এই বাড়ির মধ্যে ইমানি মাহল দি মনওয়ার করি দেও। ওটা বাইচ্চাইন্তর জেহেনরে সিনারে খুলিয়া দেও ইমানর নূর দি। ইয়া আল্লাহ, আসমানি জমিনো বালা মুসিবত থাকি আমরারে হেফাজত রাখো।
আর আম্মা লাগি দোয়া করবা, বেমার।
আয় আল্লাহ, আমার ভাইর আম্মা লাগি আপনে মাবুদে সেহত তন্দুরুস্ত ফরমাও। আমরার যতর মা অকল বেমার আছইন, আল্লাহ আপনে শিফা করো। যতর জীবিত আছইন, হায়াতে তৈয়বা দান করো। যেরার নাই আয় আল্লাহ, মা বাপ, এরা লাগি গরিকে রহমত ফরমাও। আয় আল্লাহ, গুনার কারণে মাবুদ দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই, তুমি না ভুলিও। মায়ার নবীজির কাছে আল্লাহ, আমরা পাগল অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরারে দেখাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আমরা যা কইলাম তা কবুল ফরমাও, যা কইতে পারতেছি না, আমার ব্যবসায়ী ভাই অকল যাইন যে লাইনর ব্যবসাত আছইন, আল্লাহ সারারে কামিয়াব করিয়া দেও। প্রবাসী অকল লাগি কামিয়াব করি দেও। ইয়ার আমার প্রবাসর লগে যদি সম্পর্ক অইতো না, হেরার সম্পর্ক অইতো না, তে বাংলার মাসাজিদ আর মসজিদ আর অনুষ্ঠানগুলা ইলা চমকিল না অনে আল্লাহ। এ আল্লাহ, আমি তুমার জাতর কসম খাইয়া কইলেও মিছা অইতো নায়। আমি কইয়ার এক মুসাফিরে, বাংলার মানষরে আপনে অবশ্যই প্রবাসী যেরা, আর দেশ প্রবাস থাকি আইয়া যেরা দেশো, খালি আমার চউখে যা দেখলাম আমি আলী আহমদে, আল্লাহ যেত জাগাত অনুষ্ঠানো যাই, মাসাজিদ, মসজিদ, এমনেও ইউনিয়নো, আয় আল্লাহ, এমনে যেটা কোরআনর আর হাদিসর অনুষ্ঠান অয়, আমার দিলে অখান সাক্ষী দেয়, এরারে আপনে জান্নাতর ফয়সালা করি দিবা। আল্লাহ করিলেও মাবুদ। তাকাব্বাল মিন্না ইন্নাকা।
সুজানগর প্রবাসী একটা মেডিকেল সেন্টার দিতা।
আল্লাহ আরহামার রাহিমিন।
আরহামার রাহিমিন, প্রবাসী অকলে একটা মেডিকেল সেন্টারর কল্পনা কররা, চিন্তা মাশাআল্লাহ, একতলা ঢালাই হয়ে গেছে।
একতলা ঢালাই হয়ে গেছে আপনার।
আল্লাহ, আপনে বেইন্তেহা কবুল ফরমাও। খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস। সমাজর সেবা কল্যাণ করার, ইয়া আরহামার রাহিমিন, সমাজ প্রেমিক যারা আমার সামনে আইছইন, এরারে তুমার প্রেমিক বানাইলাও না মাওলা। আল্লাহ, তুমার প্রেমিক বানাইলাও না আল্লাহ। আপনে করোড় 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 টেকা দেনেওয়ালা মালিক আল্লাহ, দেও না প্রবাসী করে ব্যবস্থা করিয়া। ইয়া আরহামার রাহিমিন, আবার ঘুরাইয়া কইয়ার আমার ভাই, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমার ভাইর ঘরর মধ্যে আপনে খায়রে বরকত আতা ফরমাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার ভাই হাফিজ সিদ্দিকীরে কবুল ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন, আমারে সারার খাতিরে মাফ করি দেও আল্লাহ। আল্লাহ, আপনার পাও খানো ধরিয়া কইয়ার মাবুদ, আমরারে জন্নতো একলগে রাখিও। আর জন্নতো রইতে যেটা ব্যবস্থা লাগে দুনিয়ার, তা ব্যবস্থা দিও। আমিন। ও আল্লাহ, খাইব জন্নতর সময় লিয়াকত ভাই, আয় আল্লাহ, আর ইনু যত ভাই আছইন, একে অন্যর লগে যে দেখা করবে রে বাবা, কত মজা লাগবো আল্লাহ। আল্লাহ, আর তারার কথা আমি গুনাগারে রাইত যে সময় তুমার গেছে বরি বাই মাঝে মাঝে আল্লাহ, ও বরি বাওয়ার সময় আমার এরার কথা খাস করি মনো ফালানি লই। আল্লাহ, মদিনাতে এতেকাফ করতাম, তারার কথা মনো ফালানি লই, আল্লাহ। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।